মালয়েশিয়ার সড়ক দুর্ঘটনায় চাঁপাইনবাবগঞ্জের দুই প্রবাসী নিহত হয়েছেন। রোববার স্থানীয় সময় বিকেল পাঁচটার দিকে পাহাং রাজ্যের কুয়ালা লিপিস জেলার সুঙাইকুয়ান শহরে এ দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন গোপালনগর গ্রামের শকরুদ্দিন কালুর ছেলে তুহিন আলী এবং নসিবন্দি নগর গ্রামের মোহাম্মদ কাবিলের ছেলে মোহাম্মদ শামীম রাজা। তারা দুজনেই মালয়েশিয়া একটি পামবাগানে কর্মরত ছিলেন। বিষয়টি নিশ্চিত করেছেন নিহতের স্বজন ও গোমস্তাপুর সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জামাল উদ্দিন মণ্ডল। নিহত তুহিনের মামা শফিকুল ইসলাম জানান, রোববার মালয়েশিয়ায় সরকারি ছুটির দিন হওয়ায় তুহিন, শামীম সহ পাঁচজন ওভারটাইমে কাজে গিয়েছিলেন। কাজ শেষে একটি পিকআপে করে ফেরার পথে সুঙাইকোয়ান এলাকায় একটি মোটরসাইকেলকে বাঁচাতে গিয়ে গাড়িটি নিয়ন্ত্রণ হারায়। তাদের সঙ্গে থাকা তিনজন লাফ দিয়ে বাঁচলেও তুহিন ও শামীম নিচে পড়ে ঘটনাস্থলেই মারা যান। তিনি আরও জানান, প্রায় আড়াই বছর আগে তুহিন মালয়েশিয়ায় যায় এবং সেখানকার একটি পামবাগানে কাজ করত। মরদেহ দ্রুত দেশে আনার জন্য সরকারের কাছে দাবি জানিয়েছেন তিনি। এ বিষয়ে গোমস্তাপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও জাকির মুন্সি বলেন, দুজন প্রবাসী সড়ক দুর্ঘটনায় মারা গেছেন। বিষয়টি অত্যন্ত দুঃখজনক। এ ঘটনায় প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।